নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে খয়রা মাছের আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল। খুব সিম্পলভাবে হবে। তো আলুগুলো এইভাবে কেটেছি। আলু যারা খাবেন না, নাও দিতে পারেন, শুধু বেগুন দিয়েও হতে পারে, কিন্তু আমি একটু আলু দিয়েছি। আর কাঁচা লঙ্কা তো চাই ঝোলে, কাঁচা লঙ্কা না হলে ঝোলের স্বাদ হবে না। তো প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দেবো, অল্পই দিয়েছি। খয়রা মাছ যখন ভাজবো তখন কিন্তু আবার তেল বেরোবে, তাই আমি অল্প তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, বেশ ভালো করে গরম হতে হবে, তারপরে মাছগুলো ভাজবো। সবাই জানেন, তাও আমি একবার বলে দিলাম, অনেকেই হয়তো জানেন না। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। চারটে মাছ আছে। এই ঝোল খেতে অসাধারণ লাগে, গরম ভাত আর এই মাছের ঝোল, আহ কি দারুণ লাগে খেতে। একবার এইভাবে করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর সবাই কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানালে আমি খুশি হব, আমার ভালো লাগবে। মাছগুলো আমি উল্টে পাল্টে হালকা ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব মাছগুলোকে। খুব সহজ রান্না, একদম ঝামেলা নেই কিন্তু। যেমন ইলিশ মাছের ঝোল করা হয় ঠিক তেমনভাবেই এই খয়রা মাছের ঝোল তৈরি হবে আজকে। এবারে আমি বেগুনগুলোকে হালকা ভেজে নেব। একটু নুন আর হালকা একটু হলুদ দিয়ে, হলুদ না দিলেও হবে, দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। শীতকালের বেগুন হলে তো দারুণ সুস্বাদু হয়, কিন্তু এখন তো এখনও শীত পড়েনি, তাও বেগুনটা খুব ভালো ছিল, কচি ছিল একদম। একটু নুন আর একটু হলুদ দিয়েছি, দিয়ে এটা ভেজে তুলে নেব। ইলিশ মাছের স্বাদের মতো হয়তো হবে না, কিন্তু খয়রা মাছেরও খুব স্বাদ, যারা খেয়েছে তারা ঠিক জানে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে তুলে নেব। বেগুনগুলো কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়েছে, ঝোলে দিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে।
যা তেল আছে তাতেই হয়ে যাবে। অল্প কালো জিরে ফোড়নে দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেরকম ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু হালকা ভেজে নেব। এই আলুটা আমাদের চন্দ্রমুখী আলু, তাড়াতাড়ি গলে যাবে। হালকা ভাজবো, একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিলে একটু গলে যাবে। বেশ আলুটা ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। আর এই ভাজার সময় একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, কালারটা তাহলে বেশ লাল মতন হবে ঝোলটা। রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই হবে, কিন্তু শুধু কালারের জন্য এই কাশ্মীরি লঙ্কাটা দেওয়া হলো। অল্প জল দেব, কাশ্মীরি লঙ্কা দিয়েছি তাই অল্প জল দেব। অনেকে এই লঙ্কা জিরে বাটা দিয়েও করে, কিন্তু আমি জিরে বাটা দিলাম না, আমি শুধু কাশ্মীরি লঙ্কা আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নে এই ঝোলটা করলাম, একদম সিম্পলভাবে। একটু ঢাকা দিয়ে দেবো, জল দিয়েছি। এবারে এটা হালকা নেড়ে চেড়ে আমি গরম জল দেব। অবশ্যই জানেন আমি গরম জল দিই, গরম জল দিলে তরকারির স্বাদ কিন্তু একটু বেশি হয়ে যায়। আলুটা অর্ধেক 50% গলেছে, এখনও গলতে বাকি আছে। এবারে আমি দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলেই সঙ্গে সঙ্গে ফুটে যায়। এবারে আলুটা একটু সেদ্ধ হলে তখন আমি মাছগুলো দেব। একটু ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাক আলুটা। এবারে আমি দেখব আলুটা সেদ্ধ হয়েছে কি না। তখন তো 50% সেদ্ধ হয়েছিল, এবারে আলু একদম নিশ্চিত সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম আর বেগুনগুলো দিয়ে দিলাম। মাছ আর বেগুন 3-4 মিনিট ফুটলেই হয়ে যাবে। এখনও দুটো কাঁচা লঙ্কা দিতে পারেন, এই সময় কাঁচা লঙ্কা দিলে সেন্টটা খুব ভালো থাকে। আলুটা গলে গেছে, একটু লাস্টের দিকে কাঁচা লঙ্কা ধনে পাতা দিলে ভালো লাগে, কিন্তু আমার কাছে এই ধনে পাতা ছিল না। একটু চিলি ফ্লেক্স, 2-4 দানা মিষ্টি, একটু চিনি, মিষ্টি হওয়ার জন্য না, স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য।
হয়েই এসেছে প্রায়। এবার আমি এটাকে নামিয়ে নেব, দিয়ে সার্ভ করে দিচ্ছি। ঝোলটা কিন্তু পাতলা, একদম জলের মতো, কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ। একবার অবশ্যই করে খেয়ে দেখবেন, আমার অনুরোধ রইল। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আজ তাহলে আসি, টাটা।